শূন্য হাতে পূর্ণ মনোবল, একাগ্রতা, নিষ্ঠা এবং দৃঢ়প্রত্যয়কে সম্বল করে কর্মজীবনে অর্জন করেছেন অসাধারণ সাফল্য। স্বকর্মস্থানের মাধ্যমে উপনীত হয়েছেন সাফল্যের শীর্ষে। যিনি বিশ্বাস করেন ব্যর্থতায় হতাশ হতে নেই, কোনো কোনো ব্যর্থতা জীবনকে সাফল্য সার্থক করে তোলে। ছোট দিয়ে শুরু করলেও লক্ষ্য থাকতে হবে বড়। তো আজকে আমার এই প্রতিবেদনে জিরো থেকে হিরো হয়েছেন কয়েকজন ব্যক্তি, সেই ব্যক্তি সম্পর্কে কিছু কথা এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। জিরো থেকে হিরো। অ্যামিসিউ ওর্তেগা, জন্ম 1936 সালে নর্থ স্পেনে। বাবা রেলওয়ে বিভাগে শ্রমিক ছিলেন, মা বিভিন্ন বাসায় কাজ করে অর্থ উপার্জন করতেন। এমনই দরিদ্র পরিবার বেড়ে উঠেছেন ওর্তেগা। 13 বছর বয়সে লেখাপড়ার পাট চুটিয়ে শার্টের দোকানের বিক্রয়কর্মী হিসেবে কাজ নেন তিনি। খুব দ্রুত ব্যবসার খুঁটিনাটি নানান দিক নিজের দখলে চলে আসেন তার। সেই কাজে থাকার সময় নিজের একটা দোকানের কথা ভাবতেন মনে মনে। খুব বেশি দিন অপেক্ষা করতে হলো না। নিজের অসাধারণ মেধা, কঠোর পরিশ্রমের মাধ্যমে মাত্র 4 বছরের মধ্যে তিনি নিজের ব্যবসা প্রতিষ্ঠা করেন। প্রথম দিকে তার কাজ ছিল কেবল পাইকারি অর্ডার নেওয়া। 1975 সালে লা চারুনা শহরে সর্বপ্রথম জারা নামে একটি শোরুম খোলেন ওর্তেগা। ধীরে ধীরে আরও বিভিন্ন স্থানে ব্যবসা সম্প্রসারিত করেন। 1988 সালে পর্তুগালে আরেকটি শাখা খোলেন। পরের বছর শোরুম খোলেন আমেরিকায়। এরপর থেকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। বিশ্ব সেরা ধনীদের তালিকায় তৃতীয় স্থানটি এখন তার দখলে। নিজের ব্যবসাকে ছড়িয়েছেন 80টিরও বেশি দেশে। 40 বছর ধরে ফ্যাশন ব্যবসাকে জনপ্রিয় করেছেন বিশ্বব্যাপী। 86 বছরের উদ্যমী উদ্যোগী এই মানুষটি ইন্ডিটেক্স গ্রুপের প্রতিষ্ঠাতা। তাকে আধুনিক ফ্যাশন ইন্ডাস্ট্রির কিং বলা হয়। বিনোদ চৌধুরী। বলছি নেপালের প্রথম বিলিয়নার বিনোদ চৌধুরীর কথা। সব বাধা উপেক্ষা করে নিজ গুণে প্রতিষ্ঠিত হয়ে সফলতার স্বাক্ষর রেখেছেন। তিনি নুডলস বিক্রেতা থেকে হয়েছেন কোটিপতি। পারিবারিক আমদানি রপ্তানির ব্যবসা দেখাশোনা করার দায়িত্ব পালনকারী বিনোদ চৌধুরী বলেছেন, অল্প সময়ের মধ্যে নেপালের বড় ধরনের সাফল্যের সুযোগ রয়েছে। তিনি এখন তার পারিবারিক ব্যবসা প্রতিষ্ঠান চৌধুরী গ্রুপের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন। তাদের হসপিটালিটি, রিয়েল এস্টেট, আর্থিক প্রতিষ্ঠান এবং সিমেন্টের ব্যবসা সিঙ্গাপুর সহ বেশ কয়েকটি দেশে বিস্তৃত হয়েছে। তবে তিনি সবচেয়ে বেশি পরিচিত ওয়াইফাই নুডলসের কারণে। 1980-এর দশকে নেপালের এই নুডলসের যাত্রা শুরু হয়। 2005 সালে এটি ভারতে রপ্তানি শুরুর পর এখন তা এশিয়ার 30টি দেশে বিক্রি হয়েছে। বিনোদ চৌধুরীকে ফোর্বস প্রথম নেপালি বিলিয়নার হিসেবে ঘোষণা করেছে। ফোর্বসের এই স্বীকৃতি তার কাছে অনেকটা নোবেল বিজয়ের মতোই আনন্দ গৌরবের। ভারতের আধ্যাত্মিক গুরু শ্রী শ্রী রবি শঙ্করকে রোল মডেল হিসেবে অনুসরণ করেন তিনি। স্যাম ওয়ালটন।
মার্কিন ধনকুবের স্যাম ওয়ালটনের গল্পটা বেশ অনুপ্রেরণার। যুক্তরাষ্ট্রের বিখ্যাত সুপারস্টার ওয়ালমার্টের প্রতিষ্ঠাতা সদিচ্ছাকে পুঁজি করে এগিয়েছিলেন। ওয়ালটন যখন ব্যবসা করার সিদ্ধান্ত নেন তখন কিন্তু পুঁজি বলতে তেমন কিছুই ছিল না। স্যাম ওয়ালটন তার শ্বশুরের কাছ থেকে $25,000 ঋণ নেন। তারপর নানান ধাপ পেরিয়ে 42 বছর বয়সে আরকানসাস অঙ্গরাজ্যের ওয়ালমার্ট প্রতিষ্ঠা করেন তিনি। 1962 সালে চালু হওয়ার পর 1976 সালের মধ্যেই এই প্রতিষ্ঠানের মূল্য দাঁড়ায় 17 কোটি 60 লাখ ডলারের বেশি। তার সাফল্যের মূল মন্ত্র ছিল অল্প দাম বেশি বিক্রি। মজার বিষয় হচ্ছে আরকানসাসে ওয়ালটনের সেই প্রথম স্টোরি ভেঙে যায়, তবে এতে পিছিয়ে আসেননি হার না মানা ওয়ালটন। আর এখন তো নিত্য প্রয়োজনীয় পণ্যের জন্য সবাই চেনে ওয়ালমার্ট। ওয়ালমার্ট বিশ্বের সর্ববৃহৎ খুচরা বিক্রেতা প্রতিষ্ঠান। এছাড়া আয়ের দিক থেকেও এই ধরনের প্রতিষ্ঠানের মধ্যে এটি সবচেয়ে বড়। অক্ষয় রূপারেলিয়া। ব্রিটেনের কনিষ্ঠতম কোটিপতি হলেন ভারতীয় বংশোদ্ভূত 19 বছর বয়সী তরুণ অক্ষয় রূপারেলিয়া। তিনি কুইন এলিজাবেথের হাইস্কুলের ছাত্র। তবে এসব ছাপিয়ে নতুন এক পরিচয়ে বর্তমানে পরিচিত তিনি, তা হলো ব্রিটেনের কনিষ্ঠতম কোটিপতির তকমা। বন্ধুরা যখন লাঞ্চ ব্রেকে ফুটবল কিংবা বাস্কেটবল খেলায় ব্যস্ত থাকে তখন তিনি নিজের মোবাইল ফোনে ব্যবসা চালান। খেলার মাঠ নয়, সময় কাটান গ্রাহকদের সঙ্গে দর কষাকষি করে। আন্তর্জাতিক গণমাধ্যম দ্য মিররের প্রকাশিত খবরে জানা যায়, খুব কম বয়স থেকেই নিজের অনলাইন এস্টেট এজেন্সির ব্যবসা পরিচালনা করছেন অক্ষয়। কাছের মানুষদের থেকে 7,000 পাউন্ড ধার করে ব্যবসা শুরু করেছিলেন। স্কুল ক্লাস শেষ করে নির্দিষ্ট গ্রাহকদের সঙ্গে মোবাইলে যোগাযোগ করেন তিনি। অন্য এজেন্টরা যে কাজের জন্য 1000 পাউন্ড নিয়ে থাকেন, সেই কাজে তিনি নেন মাত্র 99 পাউন্ড। ব্যবসা শুরুর মাত্র 16 মাসের মধ্যে তার প্রতিষ্ঠান ডোর স্টেপ ব্রিটেনের সবচেয়ে বড় অ্যাসেট এজেন্সিগুলোর মধ্যে মাত্র 18 নম্বরে চলে এসেছে। ব্যবসা শুরু কয়েক মাসের মধ্যে বিনিয়োগকারীর ডোর স্টেপের শেয়ার কিনতে শুরু করেন। ফলে মাত্র এক বছরের অক্ষয়ের অনলাইন প্রতিষ্ঠানের মূল্য দাঁড়ায় 12 বিলিয়ন পাউন্ড বা 103 কোটি 23 লাখ টাকা।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। আসলে কষ্ট করলে সফলতা আসবেই, সেই জন্য একটি কথাই বলছে, জিরো থেকে হিরো হলেন এই কয়জন ব্যক্তি। তারা প্রচুর পরিমাণ কষ্ট করেছে বিধায় আজকে তারা সফল। এক কথা, কষ্ট না করলে সফলতা কখনো আসে না। কখনো সফলতা আনতে হলে আপনাকে হাজার রকম কষ্ট করতে হবে। এক কথা, সফলতার মূল মন্ত্র হচ্ছে কষ্ট এবং ত্যাগ, এবং সময়কে নষ্ট করা যাবে না, তাহলে সফলতা আসবেই। এটা বড় বড় মনীষীদের কথা। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।